সাব্বির রহমান রুমানের ব্যাটিং তাণ্ডব এবার বিপিএলের সেই ধারাবাহিকতা এবার ধরে রেখেছেন ডিপিএলে, এমনটাই প্রত্যাশা ছিল সবার। তো প্রথম দুই ম্যাচ নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি এক সময়কার হার্ড হিটার খ্যাত এই সাব্বির রহমান। তৃতীয় ম্যাচে নিজের সেই পুরনো ভয়ঙ্কর রূপে ফেরার আভাস দিলেন সাব্বির রহমান। চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন, ফিফটিও করেছিলেন সাব্বির রহমান। ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে দানবীয় রূপে আবির্ভূত হয়েছেন সাব্বির। ম্যাচে সাব্বির রহমানের ব্যাটিং পারফরম্যান্স ছিল বলার মতন। 43 বলে 53 রান করেছিলেন সাব্বির। চারটি চার ও চারটি ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। তবে স্ট্রাইক রেট ছিল 123, যেখানে বাংলাদেশের অন্যান্য ব্যাটারদের স্ট্রাইক রেট নিয়ে কথা ওঠে অনেক সময়, তবে সাব্বির রহমান সেদিক থেকে অনেকটা ব্যতিক্রম। তবে সাব্বির রহমান নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে এবার। ব্রিলিয়ান্ট ব্যাটিং সাব্বির রহমান রুমান, এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারলে নিকট ভবিষ্যতে ভালো কিছু অপেক্ষা করছে সাব্বির রহমান রুমানের জন্য। হয়তো খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় দলে আবারও কামব্যাক করতে পারেন এই হার্ড হিটার বয়। 2025 এশিয়া কাপ এবার টি-20 অনুষ্ঠিত হবে এই আসর, তবে সেই দিকে নির্বাচকদের নজর হয়তো আছে বেশ। সাব্বির রহমান রুমান হয়তো ভাগ্যটা এবার বদলে যেতে পারে।